এই মাংসের জন্য এতক্ষণ অপেক্ষা। ভাই মাংস অবশেষে আইছে না, 2টা ঘন্টা ধরে বসে আসছিলাম। কয় কেজি আইছে? একটাতে কত কেজি করে?
20 কেজি করে।
80 কেজি আইছে নাকি 100 কেজি আইছে?
একটা টান সবাই।
টানো টানো টানো, বসে বসে খাইতে খাইতে সব
আমার ভিডিও করেন না ভাই।
আপনি ভাইরাল। এরকমই তো নাকি?
জি জি।
কালা ভুনাটা ভালো হইতো। আপনার এগুলো মাটি রান্না করে কোনটা? মাটির চুলায় রান্না করে নাকি গ্যাসে? কোন পাশে? আজকে হবো না, না কালকে? কোন? ও আপনারা মাংস তোলেন নাই? মাংস কখন উঠাবেন?
মাংস তো এখন আপনি ছাড়ে নাই, আসে নাই, এটা মশলা আপনার হলো।
এটা কিসের মাংস মশলা হলো? এটা এটা কিসের মশলা হচ্ছে?
হ্যাঁ, এটা মশলা হয়েছে, হ্যাঁ গরুর মশলা।
গরুর ডারি না?
হ্যাঁ এটা
মনে করেন র অবস্থায় চলে আসে নাকি আপনার র অবস্থায় আসে?
কি
গোস্ত আসার পরে ধুইবেন তারপরে দিবেন নাকি সরাসরি দিয়ে দিবেন?
না, পরিষ্কার করতে হইব।
কখন আসবে?
হ্যাঁ,
দেরি হয়ে গেছে নাকি আস্তে আস্তে?
গোস ধুয়ে না ধুয়ে রান্না করবো?
না না না, ধুয়া বলতে কি অনেক সময় দেখা যায় যে ধুয়ে আসা দিয়ে দেয়, মানে ধুয়া অবস্থায় চলে আসে সেটা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ধুয়ে আসে তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বলতেছি যে সরাসরি দিয়ে দিবেন, এটা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা ধুয়ে আসে সেটা ওখানে ইয়া করি, আসলেই দিবে, গোস আসলে আসবে।
আজকে কি দেরি হয়ে গেছে নাকি আস্তে আস্তে, নাকি আমি তাড়াতাড়ি এসেছি?
আপনি 10টা তো বাজেনি মনে হয়,
10টা বাজে, পুরো 10টা 5 বাজে।
ওই চলে আসবে।
এটা কত পদের মশলা আছে এখানে?
এখানে আপনার 60 কেজি গোস
এই খাবারটা মনে হয় বিকালে অনেক ভালো হয়। হ্যাঁ খালা, বিকালে।
বিকালে রান্না হয়।
ও,
এটা দিয়ে মশলাতে 60 কেজি গোস রান্না।
এই হাত কার? আপনার হাতটা কার হাত নাকি তিনজনের হাত?
হ্যাঁ কি মশলার আছে, ছেলে মানুষ একটা আছে,
এই মশলার হাত কার?
ছেলে মানুষ
ও বড় ভাইয়ের হাত দেখা লাগবো, কারণ কোন দুনিয়ার সবার হাত এত সুন্দর হয় না। মনে করেন যে সবাই এসে খাবার লেগে আসে এত সুন্দর,
সবাই রান্না করে, যাই যখন থাকে। এখানে আরেকটা আছে, আরেকটা ছেলে মানুষ আছে।
এই জন্য কইলাম যে হাত হাত আছে নাকি?
সবাই সার্ভিস ভালো দেয়।
না হ্যাঁ, আমরাও রান্না করি, আমরা ছেলে মানুষেরা যখন না থাকে তখন আমরা রান্না করি।
হ্যাঁ, সবাই সার্ভিস ভালো।
এ তানভীর ভাই, আপনার হাতটা দেখেন, আবার দায়িত্বটা কি কত গরম।
ভাইয়া।
হাতটা উঠান, আপনার হাতটা, আপনার হাত সুন্দর হাতটা দেখেন,
কিসেরা না,
হ্যাঁ
রান্নার হাত।
এই যে রান্নার হাতের অবস্থা।
এ তানভীর ভাই দেন, হাত দিলাম, আপনি হাত দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন সুন্দর হাত, আপনি এসেন। এই যে সুন্দর হাত, এই যে সুন্দর হাত, রান্নার সুন্দর হাত, এই যে আমার দুই খালা।
খেলা করে কাজ। হ্যাঁ
আর এটা আমাদের মশলা হচ্ছে, কিন্তু মাংস আসতে দেরি হয়েছে, আমরা তাড়াতাড়ি চলে আইছি, এটা হলো পার্থক্য।
হ্যাঁ, জি জি।
এখানে আমরা কি করে থাকি আল্লাহ জানে,
আপনি আসেন,
হুম।
আমি ভিতরে ঘেমে গেছি।
ভালো আল্লাহ জানে।
আর এখানে কত কেজি মাংস রান্না করার জন্য দিচ্ছেন?
শুরু করবো। এটা দিয়েছে আপনি 60 কেজি।
60 কেজি।
হ্যাঁ, আবার ধরেন এটা হয়ে যাবে, তখন আবার হবে, বিকালে হবে।
60 60 120 কেজি।
এদিক ধরেন মাছ দিয়ে
এই মাংসটা এ
কই বাইরে তো আবারও বাইরে রান্না করে। এই যে আমার ভালো লাগে কথা কথাই বনি।
ভাই
ওই পাশ থেকে উড়াই দেব, এই পাশ থেকে বা।
পরিষ্কার একটা কোন পাশে তানভীর ভাই? ভাই মোবাইল আপনার মাংস কখন ভাই? এই যে জাদুকারি হাত, পুরো বাংলাদেশের সবাই হাতের খাবার খাবেন নিয়ে আসে, আমরাও আইসি আছে, কিন্তু ঘামে যাইতেছি, কিছু করার নাই।
হ্যাঁ, কিচ্ছু করার নাই বড় ভাই।
পুরো দেন এই যে ভাই, এই জাত
বড় ভাই হাতটা।
মাংস শুকান ভাই, ওটা দেখা যাব না, না যেটা আসবে ওটা দেখা যাব। আমার আরেকটা ভাই, এটাই বাবুর্চি না?
ধরবেন এটাই সিটি হাটের বাবুর্চি। হ্যাঁ, এটাই বাবুর্চি।
পুরস্কার দিলে ওকে দিতে হবে।
বাইক পুরস্কার দেওয়ার মতো মেলা মানুষ আছে, দিয়া যায় নাই ভাই এখন পর্যন্ত।
এবার আরেকটা
এখন মধ্যে পাইনি ভাই।
আপনারা কেন দিবেন না?
এ কপাল খারাপ, আমি দিয়া যাবো 10 টাকা।
আপনারা তো দেওয়া দরকার।
আরেকটা ছেলে আছে, ওই আসেনি। উনি যখন না আসে উনি রান্না করে, উনি আসলে তখন ওই রান্না করে।
পুরস্কার দেওয়ার দরকার। ছোট ছোট ছেলেরা রান্না শিখেছে, এটাই তো মেলা।
ভাই উপরে যান তাহলে আপনি, আমি আসতেছি। কত বড় চুলা,
এদের ইয়া ছাড়িয়ে দিবেন, বলবেন যে এরা ভালো বাবুর্চি, তাহলে কোনো বড় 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 জায়গাতে ধরেন আর ইয়া চলে আসবে রান্নার জন্য।
ইয়াবা সবই পারে, ছোট বড় তামাম রান্না করা জানে। ও হাঁস থেকে মাছ থেকে মুরগি থেকে সব পারে ইয়াবা।
কি দিবেন? কাচ্চি বিরিয়ানি,
হ্যাঁ, সম্পূর্ণ পারে।
বড় বেগুন রাখছেন, এটা কিসের জন্য?
ভর্তা,
কালাই রুটি, কালাই রুটি।
ভর্তা বিকালে রুটির ভর্তা।
বেগুনে রুটির ভর্তা, রুটির সাথে চলে।
বিকাল পর্যন্ত থাকবো কিনা আমরা?
মানে এখন তো কালার উঠে হয়েছে।
না, আপনার এই মাংসটা খেয়ে যাবো। এটা কি লাল বুন হবে না কালা বুন হবে?
এটা
এটা লাল বুন হবে না? আচ্ছা হোক, কতক্ষণ সময় লাগবে ওইতে? তো
হইতে এক আধ ঘন্টা।
এক আধ ঘন্টা না? উপরে পরোটা রুটি কিছু আছে? পেট পূজা করি, সকালের পেট পূজাটা করি।
মাঝখানে রুটি আছে।
আপনারা খাইছেন?
আমরা খাইনি, আমাদের খাওয়া, আমরা খাইয়া দিয়েছি।
এ খাওয়ার নাই কেন? আমাদের বড় ভাই, এই বড় ভাই আমাদের নিয়ে আসছে, নিয়ে এসে এরা এখন আমাদেরকে অত্যাচার করতেছে, কথায় কথায় মেন্টালি অত্যাচার করতেছে, আবার হাসতেছে। আর ওই যে পিছনে চলতেছে গরুর মাংস, আর গরুর মাংস আসতেছে, আমরা অপেক্ষায় আছি, তরতাজা খেয়ে যাব। আমরা ভুল করে ভুল করে ফেলছি, এমন দিন আইছি যেদিনকে হাট নাই, তাই বলে গরুর মাংস আপ নাই, গরুর মাংস আছে। ইন্ডিয়াতের আসল রহস্য, এসব বলদ দিয়া কালা মাংস হয় মনে হয়, সবগুলাই কিন্তু ইন্ডিয়ান বলদ। সুন্দর। এখানে একটা বাগান আছে। ভাই আমচাল একটু বড়টা দিতে পারলো না। আপনার বাসা কোনটা?
আর বলবি না?
এটা কি ভাত হচ্ছে নাকি?
হ্যাঁ, ভাত হবে।
আপনারা কি ভাত মার গালা ই করেন নাকি এমনি
হ্যাঁ হ্যাঁ, মার গালে ভাত,
হ্যাঁ, মার গেলা ভাত, তাছাড়া ভাত তুলিয়ে খাওয়া
মার গালা না?
আমাদের মার গালে ভাত, ভাত বসায় করা যাবে না যে।
যায়। আর এখানে নতুন চালের ভাত না
এখানে কত কেজি মাংসের মশলা আছে?
ভাই।
38 কেজি না?
ইনা নিল্লা, দেখা দেখা 40 কেজি না 60 কেজি কি আটবে?
না, এখানে 60 কেজি আসবে না,
40 কেজি, 40 কেজি না? ভাই আপা, সিরাজগঞ্জ তো চেনার কথা, খুব কাছ। হ্যাঁ, খুব কাছে। আমরা আবার শহরের ভিতরে থাকি, সদরে। পেঁয়াজ আছে কত কেজি ভাই এখানে?
এখানে পেঁয়াজ আছে মোটামুটি আপনার 20 কেজি মতন।
মিনিমাম? আর অন্যান্য মশলা
অন্য অন্য মশলা আছে।
আমরা যেগুলো রান্না করি ওগুলাই নাকি স্পেশাল কিছু আছে?
না না, স্পেশাল কোনো কিছুই নাই,
কি থাকবে? আদা রসুন মরিচ হলুদ লবণ এখানে।
স্পেশাল কোনো কিছুই নাই।
খালি স্পেশাল হলো আপনাদের অভিজ্ঞতা, মনে করেন প্রতিদিন 50-60 কেজি রান্নার অভিজ্ঞতা,
জি জি, এর থেকে আপনার বেশি কিছু না।
সত্য কথা বলতে মাংস অনেক শক্ত। আর আমি যখন 6 পিস মাংস পাইছিলাম তো মাংসের ভিতরে প্রায় 4 পিসই তেল পেয়েছি। অবশ্য পরে আমাদেরকে রিফান্ড করে দিছে, আমাকে পরে আরও 2 পিস মাংস বেশি দিয়ে দিছে, পরে আরও 2 পিস মানে টোটাল 4 পিস আর অতিরিক্ত দিয়েছে পরে আমাকে।
ঠিক আছে ভাই, কালো ভুনা।